আলী একটা ছোট গ্রামের সাধারণ ছেলে। তার মা ছিলেন বিধবা। স্বামী মারা যাওয়ার পর নিজের জীবনটা ছেলের জন্য উৎসর্গ করেছিলেন। তিনি ঘরের কাজ করে, সেলাইয়ের কাজ করে, বাইরে গিয়ে রান্না করে ছেলেকে স্কুল পড়িয়েছেন। একবেলা না খেয়ে থেকেছেন যেন আলীর মুখে ভাত থাকে। আলী মাকে আম্মাজান বলে ডাকত। ঘুম থেকে উঠেই তার মুখে থাকতো, আম্মু আমার জামাটা কই, আম্মু আমার টিফিনটা কি রেডি করেছো? মা খুশিতে সব কিছু করে দিতেন। মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়লেও মুখে কিছু বলতেন না। সব সময় দোয়া করতেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমার আলীকে তুমি হেফাজতে রেখো, আমার আলী যেন বড় হয়ে অনেক বড় মানুষ এবং ভালো মানুষ হয়ে উঠতে পারে। সময় গড়ালো, আলী ভালো রেজাল্ট করে শহরের একটি বড় কলেজে চান্স পেয়ে গেল। দুঃখিনী মা এক গ্লাস দুধের মতো নিজের মনটা ঢেলে দিয়ে বললেন, যাও বাবা, সফল হও, বাইরে লেখাপড়া করে অনেক বড় মানুষ হও, কিন্তু তুমি কখনো নামাজ ছেড়ো না আর ভুলে যেও না তোমার মা তোমার অপেক্ষায় থাকবে। শহরে গিয়ে আলী প্রথমেই কিছুদিন ভালোই ছিল, নামাজ পড়তো, ফোনে মায়ের খোঁজ খবর নিত, অনেক কথাবার্তা বলতো। কিন্তু তারপর সে খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে যায়। তারা বলে ওইসব গ্রামীণ মানসিকতা বাদ। আলীও এর সাথে বদলাতে শুরু করলো। নামাজ কমতে লাগলো, মাকে ফোন করা বন্ধ। তারপর মাকে একেবারে ব্লক করে দিল, কারণ মা নাকি তাকে বারবার ফোন করে বিরক্ত করে। এদিকে মা প্রতি রাতে নামাজ পড়ে দোয়া করতেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমার ছেলেকে হারিয়ে দিও না, আমার ছেলে যেখানে আছে সেখানে যেন সহি সালামতে থাকে। গ্রামে মা একা, ঘরে বিদ্যুৎ চলে যায়, খাবার থাকে না, কিন্তু মায়ের মুখে কোনো অভিযোগ নেই। পাড়ার শিশুদের দেখে বলেন, তোমরা পড়ো, আমার আলীও একসময় এমন ছিল, এখন সে শহরে গিয়েছে, সে অনেক বড় মানুষ হচ্ছে। কিন্তু মা সত্যটা জানতেন না। আলী এখন দুনিয়ার প্রেমে মত্ত। সে একটি মেয়ের প্রেমে পড়ে গেছে, যেই মেয়ের ইসলাম বা মায়ের প্রতি কোনো টান নেই। তো মায়ের কথা কোনো মতো জানতে পেরে বললেন, বাবা সে কি হিজাব করে, পর্দা করে, নামাজ পড়ে? আলী চিৎকার করে বলল, আম্মু এটা আমার জীবন, তুমি এখন চুপ থাকো তো। তো এভাবে করে দিন চলে যেতে লাগলো। আলী তার মায়ের সাথে খুবই কম কথা বলে। মাসে দুই একবার ইচ্ছা হলে খবর নেয়, না হলে কোনো খবর নেই। তো একদিন হঠাৎ মা অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তারের প্রয়োজন, কিন্তু তার কাছে কোনো টাকা নেই। পাড়ার কেউ আবার তাকে সাহায্য করতে পারছে না। মা মোবাইলে শেষবার আলীকে ফোন করলেন, আলী আমি খুবই অসুস্থ, শেষবার তোকে আমি দেখতে চাই। আলী তখন এক রেস্টুরেন্টে গার্লফ্রেন্ডের সাথে ডিনার করছিল। আলী বিরক্ত হয়ে বলল, আম্মু আমি এখন মিটিংয়ে আছি, পরে ফোন দিচ্ছি তোমাকে। কিন্তু সেই পরে আর কখনোই আসেনি। মা সে রাতেই মারা গেলেন। এক হাতে ফোন ছিল, চোখ খোলা ছিল, আর ঠোঁটে ছিল আলী নামটা। তিন দিন লাশ বিছানায় পড়েছিল, কিন্তু দেখার মতো কেউ নেই। যখন গন্ধ বের হতে লাগলো তখন প্রতিবেশীরা পুলিশ ডাকলো। কোনো আত্মীয় স্বজন না থাকায় তার কবর হলো একটি কোনায়। জানাজার নামাজে ছিল মাত্র চারজন, কারণ কেউ তাকে চিনত না। একজন বৃদ্ধ বলছিল, এই মা তার ছেলেকে নিয়ে কত গর্ব করত, তো আজ সেই ছেলে কোথায় গেল? এক সপ্তাহ পর আলীর মায়ের মৃত্যুর খবর পেল। তার দুনিয়া যেন একেবারে মাথার উপর ভেঙে পড়ল। তার প্রেমিকা তাকে ছেড়ে দিয়ে চলে গেল। আস্তে আস্তে তার বন্ধুরা কেউ তার পাশে রইল না। সে ছুটে এলো গ্রামে, কবরে তার মায়ের পাশে। মাটিতে পড়ে সে ডুকরে কাঁদতে থাকলো।
আর বলতে থাকলো, আম্মু আম্মু, আমি অনেক বড় ভুল করেছি, আম্মু একটাবার কথা বলো। কিন্তু তখন আর কোনো উত্তর আসলো না। রাতে সে মায়ের কবরের পাশে ঘুমিয়ে পড়ে। এরপর সে স্বপ্ন দেখলো একটা সাদা পোশাক পরা নারী, তার চোখে পানি। সে এসে বলছেন, হে আলী, তুই আমাকে শেষবারের জন্য দেখতে আসলি না। আমার জান কবজ করার সময় তোকে আমি অনেক মিস করছিলাম, তোকে দেখার জন্য আমার মন খুবই ছটফট করছিল। হে আলী, তুই আমাকে শেষবারের জন্য দেখতে আসলি না। মালাকুল মউত যখন আসলো আমার জান কবজ করার জন্য, সেই সময় আমি তোকে ডাকছিলাম, তোকে দেখার জন্য আমি ছটফট করছিলাম। আলী তখন চিৎকার করে উঠল এবং বলল, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি কত বড় ভুল করেছি, আমি বিশাল গুনাহগার। হে আল্লাহ তাআলা, দয়া করে আমাকে মাফ করে দাও। এরপর থেকে সে আলী একেবারে বদলে গেল। মোবাইল থেকে সব হারাম কিছু সে ডিলিট করে ফেললো। সে আবারও আগের মতো নামাজ শুরু করলো, রোজা করতে থাকলো, কোরআন তেলাওয়াত করতে থাকলো এবং দান সাদাকা করতে থাকলো। সে মায়ের নামে একটি এতিমখানা তৈরি করলো। এরপর সে প্রতিনিয়ত দোয়া করতে থাকলো, হে আল্লাহ রব্বুল আলামিন, আমার মাকে আপনি জান্নাত দান করুন, আমার মাকে আপনি জান্নাতুল ফিরদাউস দান করুন। হে আল্লাহ তাআলা, আমি আমার মায়ের সাথে অনেক বড় অন্যায় করেছি, দয়া করে আপনি আমাকে মাফ করে দিন। তো প্রিয় ভাই বোনেরা, আজ যদি আপনার মা বেঁচে থাকেন তবে দয়া করে দুনিয়ার ব্যস্ততা ভুলে গিয়ে তাকে সময় দিন। একবার তার কাছে গিয়ে আম্মু বলে ডাক দিন, তাকে ফোন দিন, তার পায়ে হাত দিয়ে বলুন, আম্মাজান, আমি আপনাকে অনেক ভালোবাসি। কারণ একবার যদি তিনি চোখ বন্ধ করে দেন তাহলে আপনার জীবন একেবারে অন্ধকার হয়ে যাবে, আপনার জীবনে অন্ধকার নেমে আসবে। আপনি আর শত চেষ্টা করেও তার ভালোবাসা পাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনজন মানুষের দোয়া ফিরিয়ে দেয়া হয় না। প্রথম নম্বর হচ্ছে মজলুম ব্যক্তির দোয়া, দ্বিতীয় নম্বর হচ্ছে মুসাফিরের দোয়া এবং তৃতীয় নম্বর হচ্ছে মায়ের দোয়া। আপনার মা যদি আপনার জন্য বদদোয়া করে তাহলে আপনার জন্য সর্বনাশ নেমে আসবে, আর আপনার মা যদি আপনার জন্য ভালো দোয়া করে তাহলে পৃথিবীর কেউ আপনার সফলতা আটকাতে পারবে না। আপনি যদি চান মার দোয়া আপনার জীবনে আলো হয়ে ফিরুক, তাহলে আজ থেকেই মা বাবাকে ভালোবাসুন, তাদেরকে শ্রদ্ধা করুন, তাদেরকে যথাযথ সম্মান দান করুন। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একবার মায়ের জন্য সূরা আল ফাতিহা পড়ুন এবং ভিডিওটি অন্যদের জন্য শেয়ার করে দিন, যাতে করে আর কোনো ছেলে আলীর মতো ভুল না করে।